কা, এই ফলগুলো ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখিস। এগ্গে মা জননী, ফলগুলান তো থাইকা থাইকা নষ্টই হইব। আপনিও খান না, আর দাদা বাবুরও তো সময় নেই। বেশি কথা বলিস তুই, যা বললাম তাই কর।
Several days later.
নষ্টই যখন হবে আমি নিয়ে যাই।
কিরে, ফলগুলো কই? আপনি ফল নিয়ে ভাইবেন না। মানে? এত যে বই পড়েন আর এই সহজ কথাখান বুঝলেন না? মানে? আচ্ছা আচ্ছা, আমি বুঝাই দিতাছি। গীতাতে ভগবান কি কইলেন? অর্জুন, তুমি কর্ম করিও, ফলের আশা করিও না। আমি আপনারে তাই কই, ফলের আশা ছাইড়া দেন।
পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Please like, comment, share and subscribe. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.